হ্যালো গাইস, তো আজকে আমি যাচ্ছি রথের মেলায়, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। পৌঁছে গেছি, দেখো ভিড়, এখানে নেমে যাচ্ছি টোটোর থেকে। চলে এলাম জগন্নাথ দর্শনে, তোমরাও দেখো।
আমরা একটু ফোনের দোকানে যাচ্ছি, একটু কভার নেব, আর আমার এই দিদিটা ফোনের গ্লাস লাগাবে, তো তোমরা দেখতে থাকো।
আর আজ এত ভিড় হয়েছে দেখো তোমরাই, চারিদিকে শুধু লোকজন, কত লোকজন চারিদিকে। এত গরম লাগছিল, তবুও কি করবো, একটু ঘুগনি খেয়ে নিচ্ছি, মেলায় এসেছি না খেলে হয়। তারপর মেলার মধ্যে একটু ঘোরাঘুরি করছিলাম, তাড়াতাড়ি করছিলাম যেহেতু মেয়ে একা ছিল বাড়িতে, তোর পিপি আর ও ঠাম্মির কাছে ছিল, তবুও একটু ভিডিও করে নিয়েছি। তারপর চলে যাব ফুচকা খেতে। দেখো ফুচকা খাচ্ছি, ফুচকাটা ভীষণ টক ছিল আর বেশি ঝাল ছিল না, একটুও ভালো লাগছিল না খেতে, তো বেশি খাইনি, দশ টাকার খেয়েছিলাম। ফুচকা খাওয়ার পর একটু চলে আসলাম লস্যি খেতে। তো এই লস্যি খেতে খেতেই আমার ফোনটা পড়ে একদম ফেটে যায়, তো তোমাদের সেটা দেখাতে পারিনি আমি।
তো আমি বাড়ি চলে এসেছি, তো এখানে শেষ করছি ভিডিওটা। টাটা।